এত বড় একটা দুর্গাপূজা হয়ে গেল, খবর নিয়ে দেখেন বাংলাদেশের কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। অথচ পূজা যেতে না যেতেই গতকাল 4ই অক্টোবর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক হিন্দু ছাত্র অপূর্ব পাল আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনের পাতা লাথি মেরে মেরে ছিঁড়ে ফেলেছে। সে খবর কিন্তু আমরা অনেকেই জানি না। কিন্তু ফ্রান্সে যদি কোরআন অবমাননা হয়, সে খবর কিন্তু আমরা ঠিকই জানি এবং রাস্তায় নেমে পড়ি মিছিল করার জন্য। কিন্তু আমাদের ঘরের খবর নাই। ওইদিকে ভারতে দেখলাম আমাদের ডাক্তার ইউনূস পাকিস্তানের শাহবাজ শরীফ এবং ডোনাল্ড ট্রাম্পের মূর্তি বানিয়ে অসুর হিসেবে চিহ্নিত করেছে। দেখুন, জাতিগত হিসাবে এরা কতটা নিকৃষ্ট। অপূর্ব পালকে বলা হচ্ছে তার নাকি মাথা খারাপ। দেখুন তার মাথা খারাপের নমুনা। মাথা খারাপ হয়েছে, কিন্তু তিনি বাইবেলের উপর কিন্তু লাথি মারেননি। মাথা খারাপ হয়েছে, কিন্তু তিনি তাদের যে পবিত্র গ্রন্থ গীতা, তার উপরে কিন্তু সে লাথি মারেনি।
সে ত্রিপিটকের উপরে লাথি মারেনি।
সে মাথা খারাপ অবস্থায় ঘুরে ফিরে পবিত্র কোরআনকে চিহ্নিত করেছে এবং এটাকেই লাথি মেরে মেরে পাতাগুলো ছিঁড়েছে। এই হলো তার মাথা খারাপের অবস্থা। জাতিগত দাঙ্গা হবে এই কথা বলে বলে শুধু মুসলমানদের কি দমিয়ে রাখা হয়, কিন্তু অন্যরা দেখুন ঠিকই তাদের কার্যক্রম কিন্তু তারা ঠিকই চালিয়ে যাচ্ছে সুন্দর করে।
আজকে যদি এই কাজ আমাদের কোনো মুসলমান করত, বৌদ্ধদের ত্রিপিটক অথবা হিন্দুদের গীতা নিয়ে, তাহলে দেখতেন এদেশের মানুষের কি অবস্থা এবং ভারত থেকে উস্কানি আসতো। তো আমরা মুসলমানরা কিন্তু এ কাজ করি না, আমাদের ধর্মেও এ ধরনের কাজ করাকে সাপোর্ট করে।
যাই হোক, বেশি কথা বললে সেটা আবার দোষ হবে। তাই সবশেষে এই কথাটি বলতে চাই যে এই কুলাঙ্গারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, আর যেন কোনো কুলাঙ্গার এ ধরনের কাজ করতে না পারে বাংলাদেশে, তেমন একটি শাস্তি আমরা কামনা করছি।